সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার একটি বিশেষ দয়া এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের জীবন চলনার ক্ষেত্রে কিভাবে চলতে বললেন, ঠিক সেই রকমই দুটি যাজন নিয়ে এসেছি। তাহলে চলুন শুরু করা যাক। ঘটনাটি ঘটেছিল উনিশশো একাশি সালের শেষ দিকে। তখন নীল রতন সরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পাশ করে ইন্টার্নশিপ করছি আমি। বিরাটি অঞ্চলের বাসিন্দা হরিপদদা ও তার সহকর্মী রবীন মণ্ডলদা, তারা দুজনেই এলেন আমার কাছে। দুজনেই সৎসঙ্গী হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশনের কর্মী। রবীন্দার বাড়ি হাসনাবাদের। ওনার বাড়ির পাশের এক মা তার এক মেয়েকে নিয়ে এসেছেন আমাদের হাসপাতালে। ভদ্রমহিলার আর্থিক অবস্থা খারাপ। মেয়ের বয়স পনেরো থেকে ষোলো হবে। কদিনের জ্বরে আক্রান্ত হবার পরে তার হাত পা অচল, প্যারালাইজড হয়ে গেছে। স্থানীয় চিকিৎসকেরা চিকিৎসার জন্য পাঠিয়েছেন কলকাতার হাসপাতালে। এই রোগে আক্রান্ত হবার মাত্র দিশ দশ দিনের আগে মেয়েটি দীক্ষা নিয়েছিল। তখন অবশ্য নিরামিষাশী হয়নি। মেডিসিন ওয়ার্ডে ভর্তি করা হলো মেয়েটিকে বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে। অধ্যাপক বিশি দাস তাই মেয়েটিকে দেখতে লাগলেন, কিন্তু বহু ওষুধ ইঞ্জেকশন নিয়েও কোনো সুফল হচ্ছিল না। বিছনার উপরে হাত বা পা একটুও নাড়াতে না পারায় দু এক জায়গায় ঘায়ের মতো বেডশোর হতে আরম্ভ করল। ডাক্তার দাস কোনোরকম আশা দিতে পারছিলেন না। তার ধারণা ট্রান্সভার্স ময়লাইটিস। হাসপাতাল অধ্যক্ষের কাছ থেকে বিশেষ অনুমতি নিয়ে মেয়েটির মা সর্বক্ষণ বিছানার পাশে ভারাক্রান্ত মন নিয়ে সেবা করে যেতেন। এমন সময় দেওঘর থেকে শ্রী পিতৃদেব কলকাতায় এলেন। মেয়েটিকে সুস্থ করার অন্য কোনো উপায় না দেখে আমি মেয়েটির মাকে নিয়ে সাতষট্টি নম্বর যতীন্দ্রমোহন অ্যাভিনিউর বাড়িতে এলাম। উক্ত মাটিকে নিয়ে শ্রী পিতৃদেবের আশীর্বাদ ভিক্ষা করলাম।
মাটির চোখ দিয়ে অনবরত জল পড়ছিল, তিনি কোনো কথাই বলতে পারছিলেন না। আমি তার হয়ে ঘটনা নিবেদন করে শ্রী শ্রী পিতৃদেবের কাছে মেয়েটির জন্য আশীর্বাদ প্রার্থনা করলাম। সব ঘটনা শুনে তার মন ও বিষাদ ভারাক্রান্ত হয়ে গেল। সহানুভূতিপূর্ণ দৃষ্টিতে অনেকক্ষণ আমাদের দিকে তাকিয়ে থেকে হাত জোর করে শ্রী শ্রী ঠাকুরের ছবির দিকে তিনি তাকিয়ে রইলেন। বললেন, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তোরাও প্রার্থনা কর, তার দয়া হলেই ভালো হয়ে যাবে মেয়েটা। তার শ্রীচরণে প্রণাম জানিয়ে আমরা চলে এলাম। দেখতে দেখতে আরও বেশ কিছুদিন কাটল। রোগিণীর সুস্থতার কোনো লক্ষণই দেখা গেল না। হাত, পা ও কোমরের নিচে ঘা আরও বেড়ে গেল। কাছে গেলেই মন খারাপ হতো বলে আমি ওই ওয়ার্ডে যাওয়াই ছেড়ে দিলাম। প্রায় মাস দেড় দুই পরে রবীন্দা এসে আমায় জানালেন যে মেয়েটি অনেকটা সুস্থ হয়েছে, ভর দিয়ে দাঁড়াতে পারে এবং লাঠির সাহায্যে হাঁটতে পারে। ডাক্তারের নির্দেশে তাকে বাড়ি অর্থাৎ হাসনাবাদে নিয়ে যাওয়া হয়েছে। শুনে মনটা তৎক্ষণাৎ আনন্দেই ভরে গেল। এই ঘটনার প্রায় দেড় বছর পরে রবিন মণ্ডলদা আমাকে হাসনাবাদ যাওয়ার জন্য অনুরোধ করলেন, সেখানকার উৎসবে যোগ দেওয়ার জন্য। তার মুখে শুনলাম যে মেয়েটি এখন সম্পূর্ণ সুস্থ। কথাটা শুনে হাসনাবাদ যাবার আগ্রহ বাড়ল। নির্দিষ্ট দিনে হাসনাবাদ গেলাম। উৎসব প্যান্ডেলে মেয়েটি তার মায়ের সঙ্গে এসেছে। এসে আমায় প্রণামও করল। তার শরীরে তখন রোগের কোনো চিহ্নই নেই। বাড়ির সমস্ত রান্নাবান্নার কাজ, পুকুর থেকে জল আনা, বাসন মাজা সবই সে করতে পারে। উৎসবের দিন তিনজন সৎমন্তে দীক্ষা নিল আমার মাধ্যমে। রাত্রি ফিরে আসলাম কলকাতায় রবীন্দার সঙ্গে। মনে মনে দুইজনে শতকোটি প্রণাম জানালাম শ্রী শ্রী পিতৃদেবের রাতুল চরণে। তার অহেতুক কৃপা ছাড়া এ দুরারোগ্য রোগে আক্রান্ত মেয়েটি সুস্থ হবার কোনো উপায়ই ছিল না। বিশেষজ্ঞ চিকিৎসকেরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করেও কোনো আশা দিতে পারছিলেন না। ইষ্টস্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠায় কর্মময় অটুট আসক্তি সময় বা সীমাকে ছাড়িয়ে যাকে সহজভাবে ভগবান করে তুলেছে, সেই প্রেমী সদ্গুরুর ঐকান্তিক প্রার্থনা নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে তুলেছে এই দুঃখিনী মায়ের কিশোরী মেয়েটিকে।
মনে পড়ল পরম কারণিক শ্রী শ্রী ঠাকুরের সেই অমৃত নিঃসন্ধি বাণী, সব প্রবৃত্তি ন্যস্ত যাহার ইষ্ট সাত্য লয়ে, সেই তো যোগী সেই সন্ন্যাসী কাল নত যার ভয়ে। এতক্ষণ হে বরণ্য কাল নত যার ভয়ে ডাক্তার সদাপ্রিয় বসু আলোচনা থেকে আলোচনা করছিলাম। এখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আরেকটি সুন্দর যাজন করব। সাতগাছিয়া থেকে গুরু ভাইরা কুমড়ো নিয়ে এসেছেন, প্রকাণ্ড আকারের দুটো কুমড়ো। তারা জানালেন মন্দিরের জমিতে প্রায় সত্তরটার মতন বড় বড় কুমড়ো হয়েছে, তারই থেকে দুটো তারা এনেছেন ঠাকুরভোগের জন্য। পরম পূজ্যপাদ আচার্যদেব একজনকে নির্দেশ দিলেন, বড়টা দিয়ায় ঠাকুর ভোগের ওখানে আর ছোটটা এখানে ভোগের চৌকিতে রাখো। সাতগাছিয়ার দাদারা প্রণাম করে চলে যাচ্ছেন। এমন সময়ে আচার্যদেব বললেন, এই শোন, আর বাকিগুলো ঠাকুরের জমিতে হয়েছে, তাই দেখবি সবাই যেন পায়। ওইগুলো কেটে পিস পিস করে বাজারে যা দাম, তার থেকে অন্তত এক টাকা হলেও বেশি দিয়ে বা যে যা পারবে, যত বেশি পারবে দিয়ে নেবে, কিন্তু অন্তত এক টাকাও বেশি দিয়ে সবাই নিয়ে যাবে। ঠাকুরের প্রসাদ সবাই পাবে, আর ওই অর্ঘ্য একসাথে নিয়ে জমা করবে মন্দিরের অ্যাকাউন্টে। এমন আশ্চর্য সমাধান ও দিব্য আদেশ শুনে বিহ্বলিত হয়ে পড়লেন কর্মীরা। আনন্দ বিস্ময় তাদের ভাষাহীন করে তুলেছে। দুহাত জোর করে তারা বিগলিত হয়ে শুধু প্রকাশ করতে চাইছেন পরমপূজ্যপাদ আচার্যদেবের দূরদর্শিতার প্রতি তাদের শত শত কৃতজ্ঞতা। আচার্যদেব তারপর বললেন, যান ভালো করে ঠাকুরের কাজ করেন সবাই মিলে একসাথে, কোথাও কোনো ভেদাভেদ রাখবেন না, কেউ প্রধান এই কথা ভাববেন না, সবাই সমান, যে যেমন পারেন তার তেমনটা নিয়েই কাজ করা লাগে, লেগে পড়ুন। সত্যি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের শিখালেন কিভাবে ঠাকুরের যে কোনো জিনিস আমরা সবাই ভাগ করে নেব। ঠিক ঠাকুরের আনন্দ আমরা যেভাবে সবাই ভাগ করে নিই, ঠিক তেমনিভাবেই ঠাকুরের মন্দিরে ফলানো কুমড়োগুলো আমরা সবাই আনন্দ মতো ভাগ বাটোয়ারা করে নেব। এতে করে যাতে কারো মনে কোনো মনোমালিন্য না হয়, কেউ বেশি পেল কেউ কম পেল এমন না।
যেমন আমরা উৎসবে সবাই মিলে প্যান্ডেল করি, সবাই একসাথে কাজ করি, ঠিক এইখানেও ঠাকুরের সবজিরা ভাগটাও আমরা সবাই একসাথেই পাব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের এমনটি শিক্ষাই দিয়েছেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি নিজে রাজা নই, আমরা সবাই যেন রাজা হতে পারি, এমনভাবেই চলতে বলেছেন। আজ ইষ্ট প্রসঙ্গ এ পর্যন্তই। পরমপিতার রাতুল চরণে প্রতি প্রত্যেকেরই মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার আনন্দিত জয় গুরু।